আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমরা প্রত্যেক ফ্রাইডেতে ঘোরাঘুরি করি, যার কারণে আজকে ফ্রাইডে ছিল, ওই জন্য আমরা ঘোরাঘুরি উদ্দেশ্যেই কিন্তু বাইর হলাম। আজকে কোথাও যাওয়ার খুব একটা উদ্দেশ্য ছিল না, একটু মাঠের দিকে আসবো বলে এটাই ভেবেছিলাম যে মাঠের দিকে একটু ঘোরাঘুরি করি। তারপরেও আমরা ঘুরতে ঘুরতে চলে যাচ্ছিলাম আশরাফপুরের ওইদিকে। আপনাদের দেখাবো ভাইরাল রাস্তাটা। মেহেরপুর জেলায় আশরাফপুর গ্রামে বাইপাস একটি সড়ক ছিল, আমরা সেখানেই যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। আমাদের মূলত প্রথমের দিক কোথায় যাব ঠিক আমাদের জানা ছিল না। পরে আমরা গাড়ি নিয়ে বাহির হওয়ার পরে ভাবলাম যে আমরা একটু আশরাফপুরের ওইদিকে যাই, একটু মূলত একটু হাওয়া খেয়ে আসি, এই বলেই আমরা রওনা দিয়েছিলাম। যেতে যেতে আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন প্রকৃতির কত সুন্দর রূপ, তা বলে বোঝানো যাবে না। চারিদিকে শুধু গাছপালা, তারপরে তো রয়েছে গরম। আজকে কিন্তু অনেক গরম পড়েছে, এত গরম যে বলে বোঝাতে পারবো না। আমরা তো আসরের আজানের অনেক পরে বাহির হয়েছি। তো যাই হোক, আমরা প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতেই আমাদের গন্তব্যের দিকে চলছিলাম। আপনাদের আশরাফপুরের ওই বাইপাস রোডটাই আজকে আমি দেখাবো। আপনারা চাইলে ওখানে গিয়ে সময় কাটিয়ে আসতে পারেন, ওটা সুন্দর জায়গা। আর হ্যাঁ, ওখানে কিন্তু ফুচকার দোকানও ছিল, দোকানটা কিন্তু অসাধারণ ছিল দেখতে। তো চলুন আপনাদের ওই ফুচকার দোকানটা দেখিয়ে নিয়ে আসি। এই যে দেখুন, আমরা কিন্তু আশরাফপুরের এই বাইপাস রোডের এই দিকে চলে এসেছি। আর এটা হচ্ছে ফুচকার দোকান, এই ভ্যান গাড়িটাই হচ্ছে ফুচকার দোকান। ফুচকাটা কিন্তু অসাধারণ স্বাদ ছিল। আর এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন ফুচকা, চটপটি, ঝালমুড়ি, আর তাছাড়া আরেকটা নতুন জিনিস পেয়ে যাবেন আলু ভাজা। কাঠির মধ্যে লম্বা করে আলুটা গোল গোল করে দিয়ে লম্বা করে ভাজে। সচরাচর এখানে মেহেরপুরের জেলায় কমই পাওয়া যায়, এটা একমাত্র মেলাতেও ছাড়া পাওয়া যায় না। আর আরেকটা জিনিস ছিল, সেটা হচ্ছে মশলা চা। তো আমরা ফুচকা অর্ডার দিয়ে এসেছিলাম। তারপরে এই যে দেখুন 2 প্লেট ফুচকা আমরা খেতে শুরু করেছিলাম। ফুচকাটা কিন্তু অসাধারণ ছিল। এই যে দেখুন আপনাদের ব্লগার সাহেব হচ্ছে ফুচকা খাচ্ছে। তারপরে আমরা 2টা মশলা চা অর্ডার করেছিলাম, চাটাও কিন্তু অসাধারণ ছিল। এখানে কিন্তু মনোরম পরিবেশ ছিল, চাইলে আপনারা এখানে এসে ঘুরে যেতে পারেন। এই সন্ধ্যার পরে কিন্তু অনেক লোকজনের ভিড় হয়ে যায়। আর আরেকটি কথা না বললেই না, এই দোকানটা কিন্তু 3টা থেকে রাত 9টা 10টা পর্যন্ত খোলা থাকে। তো ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার পাশে থাকবেন আশা করি। তো সবাইকে আল্লাহ হাফেজ।